স্বাগতম রাতের ভৌতিক আসরে। আমি তোমাদের সাথে আর জে পাভেল। আজকে আমাদের স্টুডিওতে একজন বিশেষ অতিথি এসেছেন। তিনি জীবনে এমন কিছু দেখেছেন যেটা শোনার পর আপনি আজ রাতে হয়তো ঘুমাতে পারবেন না। আপনাদের সামনে রাশেদ। রাশেদ ভাই, কেমন আছেন? স্টুডিওতে প্রথমবার এলেন তো?
আলহামদুলিল্লাহ, ভালোই। কিন্তু আজ যে গল্পটা বলতে এসেছি সেটা ভালো হওয়ার মতো কিছু না। আজও চোখ বন্ধ করলে সেই রাতটা দেখি, যেদিন আমি কবরস্থানের ভিতর একা ছিলাম না।
দর্শক শ্রোতাদের বলছি, রাশেদের গল্পটি একদম বাস্তবে তার সাথে ঘটে যাওয়া ঘটনা। রাশেদ ভাই, শুরু থেকে বলুন, কি ঘটেছিল?
ঘটনাটা আজ থেকে তিন বছর আগের। সেদিন রাত ছিল খুব ঠান্ডা। আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম এক আত্মীয়ের জানাজায়। সবাই বাড়ি ফিরে গেল, কিন্তু আমার ফোনটা কবরস্থানের কাছে হারিয়ে ফেলেছিলাম। তাই রাত প্রায় বারোটা বাজে আমি একা কবরস্থানে গেলাম ফোনটা খুঁজতে। চাঁদের আলো ছিল না, শুধু বাতাসের শব্দ। আমি টর্চ জ্বাললাম আর খুঁজতে লাগলাম। হঠাৎ মনে হলো কেউ আমার পেছনে হাঁটছে। পায়ের আওয়াজ ধীরে ধীরে।
আপনি কি কাউকে দেখেছিলেন?
না, কাউকে দেখি নাই। কিন্তু হঠাৎ একটা শুকনো গলা কান ঘেঁষে বলল, ফোন খুঁজছ তো? এই দিকে আয়। আমি ঘুরে দাঁড়ালাম, কেউ নেই। টর্চটা কাঁপতে লাগল। তারপর দেখলাম একটা কবরের উপর সাদা কাপড় নড়ছে, যেন ভিতর থেকে কেউ হাত দিয়ে চাপ দিচ্ছে।
ওই মুহূর্তে আপনি কি করলেন?
আমি স্থির হয়ে দাঁড়ালাম। মনে হলো শরীরে রক্ত জমে গেছে। তারপর কাপড়টা ধীরে ধীরে উঠে দাঁড়ালো। হ্যাঁ, পুরো কাপড়টাই, কিন্তু ভিতর থেকে কোনো মানুষ নেই। খালি, ফাঁকা, তবু দাঁড়িয়ে আছে। আর সেই কাপড়ের নিচ থেকে একটা ছায়া বের হয়ে আমার সামনে এসে বলল, তুই ফিরে যা, না হলে আজ আর ফিরতে পারবি না। আমি দৌড়ে পালাতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে হঠাৎ কবরগুলোর উপর থেকে অনেকগুলো ফিসফিস আওয়াজ আসতে লাগল, আরেকজন এসেছে, আরেকজন এসেছে। মনে হলো পুরো কবরস্থান আমার দিকে তাকিয়ে আছে।
আপনি কি বেরোতে পেরেছিলেন?
গেটের কাছে পৌঁছানো মাত্র গেটটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ধাতব শব্দে পুরো জায়গাটা কেঁপে উঠল। আমি ধাক্কা দিচ্ছি, চিৎকার করছি। ঠিক তখন পেছন থেকে হাত বাড়িয়ে কেউ আমার কাঁধে ধরল। বরফের মতো ঠান্ডা হাত। আমি ঘুরে দাঁড়াতে পারিনি। হঠাৎ গেট খুলে গেল। আমি পড়ে বেরিয়ে এলাম। বাইরে এসে দেখি আমার হারানো ফোনটা গেটের সামনে পড়ে আছে, কিন্তু স্ক্রিনে শুধু একটাই লাইন, তুই আবার আসবি।
শ্রোতারা, এই গল্প শুনে একটাই বোঝা যায়, সব জায়গায় আলো থাকে না, আর সব অন্ধকার ফাঁকা থাকে না। রাশেদ ভাই, আপনার সাহসের জন্য ধন্যবাদ। আর আপনারা যারা শুনছেন, মনে রাখবেন, রাত গভীর হলে কিছু দরজা নিজে থেকেই খুলে যায়, আবার কিছু কখনোই খুলতে চায় না।